হাড্ডাহাড্ডি লড়াইয়ে জয়ের হাসি সৌমিত্রর, সুজাতা বলেন এটা মানুষের রায় নয়। বাঁকুড়ার Bishnupur এ জয়ের হাসি হাসল গেরুয়া বাহিনী। ৫,৫৬৭ ভোটে প্রতিপক্ষ তথা প্রাক্তন স্ত্রী তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলকে হারিয়ে জয়ী হলেন বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। বঙ্গের সবুজ ঝড়ে গেরুয়া বাহিনী ঢাকা পড়ে গেলেও Bishnupur এর এই কেন্দ্র কিন্তু গতকাল রাত অবধি উত্তপ্ত ছিল। টানটান উত্তেজনার মাঝেই জয় ছিনিয়ে নেয় সৌমিত্র খাঁ। ৬,৮০,১৩০ ভোটে জয়ী বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ বলেন, ঈশ্বর এক এবং অদ্বিতীয়। শান্তি শৃঙ্খলা বজায় রাখা আমাদের কর্তব্য। তাই আমি তৃণমূলের কাছে অনুরোধ করব তাঁরা যেন শান্তি শৃঙ্খলা বজায় রাখে। বাবা ষাঁড়েশ্বরের আশীর্বাদে পাওয়া এই জয়। তবে লক্ষ্মীর ভাণ্ডার মহিলাদের ভাণ্ডার ভরার কারণে কিছুটা ভোট কম পেয়েছি। তবে জয়ের পর প্রথমেই মানুষের জন্য কাজ শুরু করব। এই জয় Bishnupur এর মানুষের জয়।
পুরোপুরিভাবে বাবা ষাঁড়েশ্বরের আশীর্বাদে পেয়েছি।
হ্যাঁ দেখ, এর মুখটা স্টিল নেবো একটা, তারও উপায় নেই।
এই জয় Bishnupur এর সমস্ত মানুষের জয়। চেষ্টা করেছিলাম মানুষের পাশে থাকতে, মানুষ আমায় আশীর্বাদ করেছেন।
ভিডিও দরকার নেই, একটা স্টিল নিয়ে বেরিয়ে যাচ্ছে। লোগোটা উঠে গেছে,
আমি চেষ্টা করব আগামী 5 বছর যাতে আরও অনেক কাজ করতে পারি এই Bishnupur লোকসভার প্রত্যেকটা কর্মীদেরকে ভালো রাখতে পারি।
একটু নামাও, একটু তোলা, একটু নিয়ে নিচ্ছি।
এবং আমার কাছে আজ থেকে কোনো দল নয়, যে কেউ আমার কাছে আসতে পারে, যে কোনো পার্টির যে কেউ আমার কাছে যে কোনো সুবিধা অসুবিধায় আপনারা আসতে পারেন। দিল্লির কাজে হোক, অন্য রাজ্যের কাজে হোক, আমি আপনাদের সাথে আছি। আমি আবার সবাইকে ধন্যবাদ জানাই, পুরো Bishnupur এর মানুষকে আমি ধন্যবাদ জানাই।
সৌমিত্রদা, বলছি লড়াইটা তো রীতিমতো হাড্ডাহাড্ডি হলো দিনভর, তো বারবার রিপোল হলো কেন, কি পরিস্থিতিতে?
হ্যাঁ, না দেখুন, এটা সত্যি কথা বলে লাভ নেই। লক্ষ্মী ভাণ্ডারের ওদের ভাণ্ডার অনেকটা ভর্তি করেছে, নাহলে এতটা কম হতো না, বা কিছুটা মহিলাদের ভাণ্ডার ওরা ভর্তি করেছে।
সারা রাজ্যে যেখানে বিজেপির ভরাডুবি, সেখানে Bishnupur এ এই জয় হাসিল করতে কতটা কষ্ট পেতে হলো?
না, কষ্ট তো অনেকটাই হয়েছে, এটা বলে লাভ নেই। প্রতি মুহূর্তে মুহূর্তে লড়াই, প্রতি মিনিটে মিনিটে লড়াই। এটা শুধু ঈশ্বরের আশীর্বাদ ছাড়া এটা এই জয় পাওয়া যায় না। এই যে সার্টিফিকেটটা হাতে নিয়ে আছে, এটা পুরোপুরি ষাঁড়েশ্বর বাবার আশীর্বাদ।
প্রথম কাজ কি হবে?
প্রথম কাজ হচ্ছে Bishnupur এর যে ২,৫০০ একর জমি আছে, সেই জমিতে অনেক কাজ করা, সেন্ট্রাল গভর্নমেন্টে অনেক জমি পড়ে আছে, এবং আপনার প্রকাশ ঘাটের ওখানে জলাধার তৈরি করা, কিছু ইন্ডাস্ট্রির জন্য কথা বলা। এবং আমি চাইবো রাজ্য সরকারের সহযোগিতাও, যারা আমাদেরকে এই Bishnupur কে ডেভেলপ করতে সহযোগিতা করবে, আমরা তাদেরও সহযোগিতা চাইব।
অন্যদিকে হেরে গিয়ে তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল বলেন, এটা মানুষের রায় নয়।
ঠিক আছে, এটা মানুষের রায় নয়।
কি মনে করছেন দিদি? দিদি কি অভিযোগ, কিছু অভিযোগ করবেন?
মানুষের রায় নয় বলছেন তো, মানে কিসের রায় তাহলে?
কি অভিযোগ করবেন দিদি?
Bureau report, BN1 Bangla.